আমির মুআবিয়া খবর নিতেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাজারে যাইতেন, হাদিসের মধ্যে আসছে ফাসাওয়ামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বাজারে গেছেন একটা সেরওয়াল কেনার জন্য, একটা পায়জামা কেনার জন্য রাসূলুল্লাহ বাজারে গেছেন। হাদিসের মধ্যে আসছে যে জায়গায় রাসূলুল্লাহ গেছেন ওই জায়গায় আরেকটা দোকানদার, ওই দোকানদার তার পণ্য বিক্রি করার জন্য তার কাছে একজন ওয়াজ্জান রাখছে। ওয়াজ্জান মানে হলো এখনকার যেমন প্রত্যেকটা দোকানে দাড়ি পাল্লা থাকে, তখনকার জামানায় এক দোকানে দাড়ি পাল্লা থাকতো, পুরা বাজারের ব্যবসায়ীরা এখান থেকে আইসা মাইপা নিয়ে যাইতো। এখনো আমাদের আছে না, যারা রাস্তাঘাটে ব্যবসা করে হয়তোবা তাদের কাছে দাড়ি পাল্লায় মাপ দেওয়ার কিছু নাই, এখনো না ডিজিটাল মেশিন বাইর হয়েছে। হ্যাঁ, কি করতো যে আচ্ছা ভাই দাঁড়ান, আপনি কয় কেজি, 5 কেজি আলু আমি এক জায়গা থেকে মাপ দিয়ে নিয়ে আসি, এমনটা হইতো না? তো তখনকার দোকানগুলাতে একজন লোক রাখতো যে মেপে মেপে দিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়জামা কিনতে গেছেন, কিনতে গিয়া দেখলেন ওখানে একজন ওজনদার ছিল যে ওজন দিত, তো এই ওজনটা আবার টাকার বিনিময়ে দিত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ওয়াজ্জান জিদনি, এই ওজন ধারণাওয়ালা শোনো, তুমি ওজনটা পরিপূর্ণভাবে দিও, পরিপূর্ণভাবে দিও। ওজন দেওয়ার সাথে সাথে পারলে ও আর যে একটু বাড়াইয়া দিও, দিবা তো দেওয়ার লগে লগে একটু বাড়াইয়া দিও। সৎ ব্যবসায়ী যারা কি করে, তারা 1-2 গ্রাম, 2-4 গ্রাম, 5-10 গ্রাম বাড়াইয়া দেয়। হ্যাঁ, কিছু বাড়াইয়া দেয় যে একটু বাড়াইয়া দিয়ে দিলাম। আবার অনেকে আছে কাটায় কাটায় হিসাব করে 1 গ্রাম কম দেয়। আপনি 1 গ্রাম বাড়াইয়া দিলে রবের কাছ থেকে প্রতিদান পাবেন, 1 গ্রাম কমায় দিলে হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করলেন আপনি। আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর কাছে জবাব দেওয়ার আগে যেই ব্যক্তির কাছে আপনি 1 গ্রাম কম দিছেন এই ব্যক্তির কাছে মাফ চাইতে হবে। ব্যক্তি মাফ করবে, অন্যথায় আল্লাহ আপনাকে মাফ করবে না। কারণ হুকুকুল ইবাদের মাসআলা বড় ভয়ঙ্কর মাসআলা। আমরা বাজারের মধ্যে যাই, বাজারের মধ্যে গিয়ে মুড়িওয়ালার কাছ থেকে মুড়ি খাই, বলি ভাই আমাকে 20 টাকার মুড়ি দেন। 20 টাকার মুড়ি খাইতে খাইতে আমি হাত দিয়ে আরো 10 টাকার মুড়ি খাই লিছি। কথা ঠিক না ভাই? ঠিক। আপনি যে 10 টাকার মুড়ি খাইলেন, এই যে 20 টাকার দিতে বললেন, আপনি যতটুক পাও না ততটুক তো মুড়ি সে থেকে দিচ্ছে, কিন্তু আপনি যে অতিরিক্ত এখান থেকে আলাদাভাবে খাইলেন, এটার টাকা কবে দিবেন?
এইটার টাকা আপনি কবে দিবেন? বাদামওয়ালার কাছ থেকে বাদাম চাইলেন, বুটওয়ালার কাছ থেকে বুট চাইলেন, 10 টাকার বুট দিতে দিতে আপনি দুইটা বুট, তিনটা বুট, একটা বাদাম খেয়ে ফেললেন। এই একটা বাদাম এটা হুকুকুল ইবাদ, বান্দার হক, আপনি না কয়ে খাইছেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য একটা বুটই যথেষ্ট। এ বান্দার একটা হক, এটাই যথেষ্ট। ঠিক তেমনি ভাবে আপনি যখন ওজন করে দিবেন মানুষকে, যখন মানুষকে মেপে দিবেন, পরিপূর্ণভাবে দিবেন। এই জন্য কোরআনের মধ্যে আছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইলুন নামক জাহান্নাম অপেক্ষা করতেছে। আরেকটা হলো তাদের জন্য ধ্বংস। এই জন্য কোন জায়গা থেকে কিনতে গেলেও সাবধান, নিতে গেলেও সাবধান। নেওয়ার ক্ষেত্রে আপনি আল্লাহর উপর ছেড়ে দিবেন, দোকানদারের উপর ছেড়ে দিবেন। আমি চাঁদপুর একটা মাহফিলে গিয়া আমি বললাম, ভাই একটা সুন্দর একটা তরমুজ দেন আমাকে, ভালো একটা তরমুজ দেন। বলতেছে হুজুর এক নম্বর তরমুজ, সব তরমুজের থেকে বাচ্চা আপনার তরমুজটা দিলাম, কিন্তু তরমুজের নিচে যে পচা এটার আমি দেখি নাই। কারণ ব্যবসায়ীরা বড় চালাক, পচাটা রাখে নিচে, ভালোটা রাখে উপরের দিকে। কি জন্য ভালোটা উপরের দিকে রাখেন? হুজুর আল্লাহ আছে উপরে, খারাপটা আল্লাহর দিকে রাখলে খারাপ দেখা যায়। হ্যাঁ, খারাপটা উপরের দিকে রাখলে, আল্লাহর দিকে রাখলে খারাপ দেখা যায়, এই জন্য নিচের দিকে রাখে। আর কাস্টমার আসলে সুন্দর করে এটা প্যাকেটিং করে দিয়ে দেয়। এখন আমি তো ঢাকার কাস্টমার, আমি এত দূর 5-10 মাইল দূরে গিয়া আমি এটা খুললাম, খুলে এই অবস্থা দেখে আমি 120 টাকার তরমুজের জন্য কি আবার গাড়ি হাঁকায় আবার 5 মাইল দূরে যাবো? যাবো না। আমি বললাম লোকটা আমার সাথে ধোকাবাজি করলো। তখন একজন সাধারণ পাবলিক বড় একটা চমৎকার জবাব দিয়েছে, হুজুর আপনি ঠকেন নাই, আপনি ঠকেন নাই, আপনি জিতেছেন, সেই ব্যক্তি ঠকেছে, দোকানদার ঠকেছে, আপনি ঠকেন নাই। আপনার 120 টাকা গিয়েছে, এটা ঠিক আছে, এই 120 টাকার হিসাব তার দিতে হবে, আল্লাহর কাছে জবাব পাবেন, তার পক্ষ থেকে জবাব নেবেন, এরপরে সে জান্নাতে যাবে। আপনি তো ঠকেন নাই, আপনি জিতেছেন, যে ব্যক্তি দিয়েছে সে ব্যক্তি ঠকেছে। আপনি আপেল দিয়েছেন, কমলা দিয়েছেন, আলু দিয়েছেন, পচাটা দিয়ে দিয়েছেন না, কেউ দেখে না, কাস্টমার দেখে না, রব তো দেখে। কাস্টমারে নাই চোখ নাই, সে দেখে না ভিতরে আলুর ভিতরে কি আছে, কাস্টমার দেখে না, রব তো দেখে না, না আল্লাহ দেখে না। কি কইছে আন্তাজি, আলুর বস্তার মধ্যে কি আছে এটা কি আল্লাহ জানে? মিথ্যা কথা কই, আল্লাহ জানে? আপনি গরুর গোস্ত বিক্রি করতেছেন, 3 দিনের বাসি গোস্ত আপনি দিয়ে দিলেন, জিজ্ঞেস করছে এটা কবের গোস্ত? আজকের টাটকা গোস্ত, 3 দিন আগে জব করছিলাম, ফ্রিজে রাখছি, আপনারে টাটকা দিলাম আর কি।
কথা কন না কেন? আপনি সত্য কথা বলে বিক্রি করেন। রাসূলুল্লাহ বলতেছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেনও না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের সাথে কথাও বলবেন না। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওই সমস্ত ব্যবসায়ী যারা ব্যবসার ক্ষেত্রে ধোঁকাবাজি করে, মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে। শুধু কি একটা মিথ্যা? ভাই, 120 টাকা রাখা যায় না? হুজুর, আপনারা কি পাগলে পাইছেনি? এইটা তো কিনছি 180 টাকা, অথচ কিনছে হইলো শুধু 80 টাকা। এরপরে যখন চইলা যায় কাস্টমার, কয়, "হুজুর, যান, আজকে লোকসান হইছে, হ্যাঁ, যান, 30 টাকা লোকসানে দিয়ে দিলাম, আপনি 40 টাকা দিয়েন, 140 টাকা।" 30 টাকা লোকসানে দিয়ে 140 টাকা, এমনকি লোকসান হইল না লাভ হইল? এই যে অতিরিক্ত আপনি মিথ্যা কথা বলে নিলেন, এটা হারাম নিলেন, হারাম, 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 হারাম নিলেন। আপনার পেটের মধ্যে হারাম ঢুকাইলেন, আপনার সন্তানকে হারাম খাওয়াইলেন, আপনার বিবিকে হারাম খাওয়াইলেন। যেই বিবি হারাম খায়, এই বিবি স্বামীর কথা শুনবে না। যেই সন্তান হারাম খাওয়াবেন, এই সন্তান আপনার মরার পরে কোনো কাজে আসবে না।